হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আছেন, দেন আমিও ভালো আছি। তো আজকে car servicing and washing day. তো আজকে আমার গাড়িটাকে নিয়ে চলে গেলাম ও সার্ভিস করাতে, ওয়াশ করাতে। তো গাড়িটাকে সেটা যেখানে ওয়াশ করাচ্ছে সেটা হচ্ছে বিনিময় কার ওয়াশ, এটা হচ্ছে মতিঝিলে। তো এখানে এটা হচ্ছে সিএনজি, আপনার সিএনজি সিএনজি পাম্পের পাশেই। তো দেখা যাচ্ছে প্রচুর ময়লা ছিল, যা দেখার মতো না। তো তারা কার্পেটগুলো উঠালো, কার্পেট মোটামুটি ভালো কার্পেট উঠিয়ে তারপর হাওয়া দিয়ে মোটামুটি যত চিপা চুপা যত ময়লা ছিল সব ক্লিন করলো। তো ক্লিন করার পর মোটামুটি সব জায়গাতেই ক্লিন করছে পাম্প দিয়ে। তো দেখছেন এই গাড়ির বিটের অবস্থা খুবই খারাপ, এটাও আজকে সার্ভিসিং করাবো। তো এটা হচ্ছে কার্পেটগুলো হাওয়া দিয়ে ওয়াশ করছে, মোটামুটি ভালোই ময়লা সরছে। এরপর যাবে ওয়াশ করাতে। তো ওয়াশিং মানে ওয়াশে বুথে এখানে নিয়ে ওয়াশ করাইলো, তো মোটামুটি ভালোই ওয়াশ করছে। তো গাড়ি মোটামুটি ভালোই, তারা ভালোই ওয়াশ করে, এই জন্য ভালো লাগছে। এরপরে তারপর হাইড্রোলিক দিয়ে উঠিয়ে তারপর নিচের যে তলটা আছে সেই তলও পরিষ্কার করবে। এরপরে মোটামুটি ওয়াশ করে তারপর নিয়ে গেলো হাইড্রোলিক। তারপর হাইড্রোলিকও হাইড্রোলিক থাকার কারণে নিচে যে আপনার গাড়ির ময়লাগুলো থাকে সেগুলো মোটামুটি চলে গেলো। এটা হচ্ছে ফাইনাল লুক। তো মোটামুটি ভালোই লাগলো গাড়িটা ওয়াশ করছে, পলিশ করলে আরও ভালোই হতো। তারপরে তারা ইঞ্জিনে কাজ করাইলো, তারপর এটা আরেকটা জায়গায় দিয়ে ইঞ্জিনটা ওয়াশ করাইলো। ইঞ্জিন মোটামুটি ভালো হয়েছে, আগে ময়লার কারণে দেখা বোঝার মতো অবস্থা ছিল না। পুরো রেট পড়ছে পাঁচশো টাকা এই এত কিছুর মধ্যে। তো আমরা চলে গেলাম নামাজ পড়তেন, কাজা আসর নামাজ পড়ে তারপর মাগরিব নামাজ পড়লাম। তো নামাজ পড়ে তারপর নামাজ শেষ করে বেরিয়ে চলে গেলাম পাম্পের দিকে। তো যেতে যেতে তো বেরিয়ে পড়লাম গাড়িতে উঠে, তারপর চলে গেলাম বিজয়নগরে। তো এখানে বিজয়নগরে বুঝিয়ে নিত গাড়ির মালামালের দোকান পাট, তো ওখানে যাচ্ছি কারণ আব্বু ওইদিকে ছিল। তারপর ইউজ করলাম, অনেকদিন যাবত ইউজ ইচ্ছা ছিল একটা রেডিয়েটর ব্যবহার করব কুল্যান্ট দিলে যাতে ইঞ্জিনটা ভালো থাকে, তো অবশ্যই সেটা দিলাম। এটা পাঁচশো টাকা পড়ছিল। তো তো ভালোই তো রেডিয়েটর দিলাম, তার কারণে মোটামুটি চালিয়ে আসলাম, ভালোই ঠান্ডা, ইঞ্জিনে এত ওভার হিট হয় নাই। তো যদি দেখেন দিচ্ছে রেডিয়েটর।
এরপর অর্ধেক দিয়ে তারপর তারপর বাকিটুকু রেখে দিলাম ব্যাকডালায়। তা তো এই হচ্ছে আরেকটা সমস্যা হচ্ছে বিটের, গাড়ির যে বিটগুলো যে প্রবলেমগুলো থাকে এই বিটের কাজ করাইলাম। বিটটা সেই বিটই একটু ওয়াশ করে তারপর লাগাই দিল। তো এটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এরপরে লাগালাম যে ডোরের নিচে যে জিনিসটা, ওটা কী জিনিস জানি না, তো এর আগে ছিল ওটা ফিউজ হয়ে গেছে, পরে পুরো চোরাশো লাগাইলাম। এ হচ্ছে এটা ফাইনাল লুক এক্সিওর যে ইয়েটা লাইটটা, ডোর লাইট। তো এখান থেকে গাড়িটা সার্ভিসিং করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।